যুক্তরাজ্য সরকার চলতি বছর ব্রিটিশ ভিসা আবেদনকারীদের জন্য কঠোর ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট বাস্তবায়ন করতে যাচ্ছে। ফরেন স্টুডেন্ট থেকে শুরু করে skill worker, family visa, traveller visa পর্যন্ত এর আওতায় থাকবে। সরকার ব্রিটেনে আসা ব্যক্তিদের আর্থিক সচ্ছলতাকে প্রাধান্য দিচ্ছে। তবে বিশেষজ্ঞরা সমালোচনা করে বলছেন যে এর ফলে মিড লেভেল প্রফেশনাল স্টুডেন্ট এবং যুক্তরাজ্যে আসতে চাওয়া পরিবারগুলো বাধার মুখে পড়বে। নতুন পলিসিতে ব্রিটেনে আসার আগে ফরেন স্টুডেন্টদের অবশ্যই উচ্চতর মেইনটেন্যান্স তহবিল দেখাতে হবে। এছাড়া স্কিল ওয়ার্কারদের স্যালারি থ্রেশহোল্ড পূরণ করতে হবে এবং ফ্যামিলি ভিসা স্পন্সরদের অবশ্যই হাই ইনকাম থ্রেশহোল্ড পূরণ করতে হবে। এমনকি এদেশে আসতে চাওয়া পর্যটকদের শক্তিশালী আর্থিক স্থিতিশীলতা প্রমাণ করতে হবে। এছাড়া ইইউভুক্ত দেশ থেকে আসা ট্রাভেলারদের ইলেকট্রিক ট্রাভেল অথরাইজেশন আবেদন করতে হবে। এসব কঠোর পলিসি স্টাডি, ওয়ার্ক কিংবা ট্রাভেল ভিসায় আসতে চাওয়া ব্যক্তিদের জন্য চ্যালেঞ্জ করতে হবে এবং ব্রিটেনে আসা এক্সপেন্সিভ হয়ে যাবে। এখন ভিসা আবেদনকারীরা অনেক বেশি আর্থিক বোঝার সম্মুখীন হবেন। লন্ডনের বাইরের স্টাডি করতে আসা ছাত্রদের অবশ্যই প্রতি বছর কমপক্ষে 12,000 পাউন্ড দেখাতে হবে, আর লন্ডনে পড়তে আসা ছাত্রদের প্রতি বছর কমপক্ষে 15,000 পাউন্ড দেখাতে হবে। ফলে কম আয়ের মেধাবী শিক্ষার্থীরা যুক্তরাজ্যে আসবে না। বিকল্প হিসেবে তারা কানাডা, অস্ট্রেলিয়া কিংবা জার্মানিতে যেতে পারে। ন্যূনতম স্যালারি থ্রেশহোল্ড বৃদ্ধি পাওয়ায় দক্ষ কর্মীদের জন্য রিকোয়ারমেন্ট পূরণ করা আরও কঠিন হয়ে যাবে। ফলে বিদেশি কর্মী নিয়োগ দিলে নিয়োগকর্তাদের আরও বেশি বেতন দিতে হবে। থ্রেশহোল্ড বৃদ্ধি পাওয়ায় যুক্তরাজ্যে আসতে চাওয়া সব সেক্টরের কর্মীরাই ক্ষতিগ্রস্ত হবেন। এছাড়া ভিসা প্রক্রিয়াকরণের জন্য অতিরিক্ত ডকুমেন্টেশন এবং দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। ফলে সব মিলিয়ে এটি স্পষ্ট যে যুক্তরাজ্যে আসতে বা থাকতে চাওয়া যে কোনো ফরেনারদের জন্য অনেক কঠিন। কাজেই স্কিল ওয়ার্কার, স্টুডেন্ট, ট্রাভেলার কিংবা সোশ্যাল কেয়ার ভিসার বাইরের দেশে যেতে চাইলে নিশ্চিতভাবে যুক্তরাজ্য আপনার জন্য ভালো কোনো গন্তব্য নয়, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। এদিকে যারা ছোট ডিঙ্গি নৌকা দিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করবে তারা কোনোদিনও ব্রিটিশ নাগরিক হতে পারবে না। সম্প্রতি এমন একটি কঠিন নিয়ম চালু করেছে ব্রিটিশ হোম অফিস। নতুন গাইডেন্স অনুযায়ী ব্রিটিশ পাসপোর্ট পাওয়ার জন্য ভালো চরিত্র বা গুড ক্যারেক্টারের যে সংজ্ঞা রয়েছে সেখানে ইলিগাল এন্ট্রিটি ইনক্লুড করা হয়েছে। মানে হচ্ছে যারা যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশ করবে তারা যদিও আইএলআর পাবে অ্যাসাইলাম ক্লেম করার মাধ্যমে, কিন্তু তাদেরকে কোনোদিনও ব্রিটিশ পাসপোর্ট দেয়া হবে না। এরই মধ্যে অবৈধ অভিবাসীদের সংখ্যাটি প্রকাশ করল হোম অফিস। বলা হচ্ছে ব্রিটেনে এই মুহূর্তে 1,75,000 অবৈধ অভিবাসী রয়েছে। জানা যায় ব্রিটিশ সরকার মানে এই লেবার সরকার ক্ষমতায় আসার পর গত বছরের জুলাই মাস থেকে এখন পর্যন্ত 18,900 জনেরও বেশি অবৈধ অভিবাসীকে ইউরোপ, আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন দেশে ফেরত পাঠানো হয়েছে। এছাড়াও জোরপূর্বক ফেরত পাঠানো হয়েছে 5,074 জন মানুষকে, যারা অবৈধভাবে যুক্তরাজ্যে অবস্থান করছিলেন।